স্বপ্নকে এতটা সময় দিন যেন আপনাকে একবার স্বচক্ষে দেখা মানুষের স্বপ্নে পরিণত হয়। Dream isn't that which you see while sleeping, it's something that doesn't let you sleep. স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না। তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
আবারও কি করছে? ড্রপ করছে। মানে এই ড্রপটা আসলে সে বন্ধ করতে পারতেছে না। তার মানে খালি ড্রপ করতেই হবে, মেসেজ খালি তার ড্রপ করতেই হবে।
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি।
ও আচ্ছা আচ্ছা, হুজুর কি চালাক, মানে চিন্তা করছেন নি, মানে হুজুরের সাথে প্রেম করতে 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 তার গার্লফ্রেন্ড লেখাপড়া একদম শিকাই তুলে ফেলছে। কি করছে? শিকাই তুলে ফেলছে। এখন কি করবে? এখন কথা হচ্ছে যেহেতু ফেল করছো, ওখানে আমারও বিয়া করার দরকার, তুমিও লেখাপড়া করছো না প্রেম করে, এখন তুমি তোমার আব্বারে যায় করে আব্বা আমার একটা বিয়া দিয়ে দাও। বুঝলেন না বিষয়টা, মানে ইচ্ছা করে ফেল করছে, প্রেম করলে তো আর লেখাপড়ার দরকার নাই। মানে হুজুরে তো এই যে দেখেন ভিডিওর মাধ্যমে উল্টাপাল্টা কি লিখি করে হুজুরে, এই তার মানে ওই যে তলে তলে এইগুলা করে, এই জন্য মানে উল্টাপাল্টা করে আরো ভাইরাল হওয়ার জন্য। বিয়া তো করে লেতেছে, খাইবো কি, উল্টাপাল্টা করে চাইতেছে দু একটা ওয়াজ টোয়াজ যদি সামনে বছর পাওয়া যায় আর কি। তো আচ্ছা যাক, তো তার বাপেরে তার শ্বশুরে হবু শ্বশুরে বলতো যে আপনি আমার বিয়ে দিয়ে দেবো, আমি একজন হুজুরে ভালোবাসি, হুজুরে ভালোবাসে, এখন বিয়া দিয়ে দেওয়ার জন্য আমার ইয়ে বলছি। আচ্ছা হুজুর, এরপরে আপনি কি বলতে চাইছেন শুনি।
তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন,
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। এদের সামনে আমার কেউ নেই, কুত্তা বিলে কিছু নেই, কিন্তু আমি সুবহানাল্লাহ পড়েন ইংরেজি দিয়ে আমি বলে ফেললাম সুবহানাল্লাহ পড়েন। আরে মাইকের ঘর মাইক, সরি সরি, মাইকের কোথাকার সুবহানাল্লাহ কেডা পড়তো? গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড লেখাপড়া করতে পারছে না প্রেমের হারাম রিলেশনের কারণে, সেখানে সে নাকি আবার এখন সুবহানাল্লাহ পড়েন বলতেছে, লেখাপড়া করতে পারছে না সুবহানাল্লাহ পড়েন কইতেছে। চিন্তা করেন এরা কি করা দরকার? সোজা হয়ে যাবো বলে দিবে, একদম সোজা হয়ে যাও, নয় কিন্তু খবর আছে, সোজা হয়ে যাও। ফাইজলামের ভাওতাবাজি শুরু করছে, কি লজ্জা শরম নাই, আর কি বাপ মা নাই, আর কি ভাই বোন নাই, আর কি বন্ধু বান্ধব নাই, আর কি পাড়া প্রতিবেশী নাই, এলাকার লোক নাই, সমাজের মানুষ নাই, এরা কি এরা কিচ্ছু করে, এরা কি এরা তুলে দিতে পারে না, এরা কি তোরা লাম তুলে দিতে পারে না, এরা সফরে দিতে পারে না, নিজের কন্ট্রোল করতে পারি না ভাই। ইয়া মাবুদ, একটু ধৈর্য ধরতে দাও ইয়া আল্লাহ। তার মোহন মধ্যে খাতামাল্লাহু আলা আফওয়াহি, আচ্ছা, এরপরে
The easiest solution.
এটাই বলি সলিউশন, চিন্তা করছেন? মানে এটাই সলিউশন। ফেল করছো, বিয়া করে লো। আচ্ছা, যায় একটা প্রেম করে আবার বাপের কাছে যায় কি কইতো কইতো বললা যে আব্বা আমার বিয়া দিয়ে দেন। কত বড় কম বক্ত চিন্তা করছেন। বেশরমা। আমরা যাক, তার বংশ নিয়ে কথা বলতে চাই না আসলে, কিন্তু সন্তান কিন্তু বংশ বাপ মারে গালি খাওয়া। এই সেই কুলাঙ্গার সন্তান যে টুপি দাড়ি মানে একটা লেবাস দিয়ে সে তার বাপ মা প্রতিনিয়ত এবং তার পরিবার এবং তার বংশ এবং তার উস্তাদদেরকে সে গালি খাওয়াইতেছে। জাতি গোটা জাতি তাদের টাইমলাইনে লিখতেছে এই অবস্থা যে আবারও মেসেজে ড্রপ করছে এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার কিন্তু ভাইরাল হয়েছে।
আরে ভাই, 50 to 60 ইয়ার্সের ছোট্ট এই যে একটা লাইফ, এর অর্ধেকটাই যদি জাস্ট সোশ্যাল স্ট্যান্ডার্ড মেনটেনের জন্য,
চমৎকার মোটিভেশনাল স্পিকার তো উনি মোটিভেশন করছে মানুষকে, বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে যে ছোট্ট একটি বয়সে জীবনে এত সামাজিক একতা প্রতিবন্ধকতা এগুলো মানলে কেমনে হবে ভাই? মানে তুমি লেখাপড়ার দরকার নাই, তুমি বিবাহ করো, বাচ্চা কাচ্চা পয়দা করো, সমস্যা নেই। মোটিভেশন দিচ্ছি আর কি, হ্যাঁ যে ঠিক আছে, হ্যাঁ মোটিভেশন ভালো।
তাহলে লাইফটা এনজয় করব কখন?
লাইফটা কি করবো, এনজয় করবো কখন? তুই যে এনজয় করতেছ নাকি তোর কি হইতেছে? তুই বিয়া করছ? এ বাবু, এ খোকা, তুই বিয়া করছ? তুই তো বিয়া করস নাই, তুই এনজয়ের কি বুঝস? তুই এনজয়ের কি বুঝস? হাসা করে কর, তুই কি করস? তুই কি লাল পানি খাস? একটু হালকা মেরেছ তুমি লাল পানি, লাল পানি খাস? তো তুই লাইফ এনজয় করার, লাইফ কিভাবে এনজয় করে? বিয়া করলে বাচ্চা কাচ্চা হবে, বিয়া করলে কি লাইফ এনজয় হয়ে যা? বিয়া করলে তো দায়বদ্ধতা আরো বেড়ে যায়, দায়িত্বশীলতা আরো বেড়ে যায়, এনজয় হবে এখানে। হ্যাঁ, বিয়া তো করছ না, কইতারতি না, বিয়া করার কি জ্বালা।
পড়াশোনার ব্যাপারে কেউ যদি সিনসিয়ার হয়, that's a different matter. Otherwise over pressurize করে প্রত্যেককেই হায়ার এডুকেটেড বানাতে হবে, the matter is not like that.
হ্যাঁ ঠিক আছে, তুই আগে লেখাপড়া কর ভাই, প্রেশার মানে তোরা দেওয়ার দরকার নাই, তুই লেখাপড়া কর, আর নয় লেখাপড়া সার, তুই পাগলামি ছেড়ে দে। তুই মানুষটা এত কিছু দেওয়ার দরকার নাই, এত কিছু বলার দরকার নাই। আমি চাই ভাই আল্লাহর রাস্তে তুই পাগলামিটা ছেড়ে দে, এই ছাগলামিটা ছেড়ে দে। তোরে না করছিলাম তুই একটা বাঁশের গান বাঁশির সুর ব্যাকগ্রাউন্ডে দিয়া তুই এভাবে হারাম রিলেশন, এরপরে এই বিয়া শাদী এগুলা নিয়ে তুই কথা কস, তুই এগুলো নিয়ে কথা কর কি, তুই বুঝোস কি? আমি বুঝবো না। যে আসলে যে ভুক্তভোগী সে না বলতে পারবে এই বিষয়গুলা। তুই বিয়েও করছ না, তুই রিলেশন করস, আমি তো কইছিলাম তুই রিলেশন মনে করস, হুজুর মানুষ তোর প্রতি শ্রদ্ধা রেখে আমি কই রিলেশন করস না, তাহলে তুই এই সমস্ত বিষয়ে তুই কি করস আন্তাজি এগুলা হয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এগুলা কি হারাম রিলেশন প্রতিনিয়ত সে প্রমোট করছে। এই সমস্ত কোলাঙ্গার এই সামাজিকভাবে তাদেরকে বয়কট করা দরকার। এবং এই যে টুপি দাড়ি পরে টুপি দাড়ির একটা বদনাম করছে কয়েকদিন আগে ওলামায়ে কেরাম দেখি তারা নিয়ে খুব লেখালেখি করছে, লজ্জা শরম নাই, বেলাজা লা ইমান লিমান লা হায়াত।